বিপ্লব ও দর্শন এর আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। জামালপুর থেকে প্রতিনিধির ডেস্ক রিপোর্টে বিস্তারিত। জামালপুর জেলা বিএনপির সহসভাপতি সাবেক ছাত্রনেতা বিএনপি আনিস রহমান বিপ্লব ও জামালপুর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ওমরুজ্জামান চৌধুরী দর্শনের মৃত্যুতে আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশে ফেব্রুয়ারি সন্ধ্যায় জামালপুর মনিরাজপুর বটতলা জেলা যুবদল কার্যালয়ে এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। মিলাদ ও দোয়া মাহফিলে বক্তব্য রাখেন জামালপুর জেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সুহেল রানা খান।
সভাপতি ছিলেন আমাদের প্রিয় আবুল খায়ের ভাইয়ের জন্য আজকে এই দোয়ার আয়োজনে এখানে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে এই তিনটি লোকেরই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অনেক ত্যাগ, অনেক পরিশ্রম রয়েছে, কিন্তু তিনটি লোকই দেখেন অকালে মৃত্যুবরণ করেছেন। আসলে আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নেই। তাদের হায়াত শেষ হয়ে গিয়েছিল, মহান আল্লাহ তাআলা তাদের পছন্দ করেছেন, তাদেরকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন। এই দলের জন্য, জামালপুরের জন্য অনেক অবদান তারা রেখে গিয়েছেন। তাদের আসলে স্মৃতিচারণ খুব এই অল্প সময়ের ভিতরে করা সম্ভব নয়। আমরা কোনো এক সময় এদের জন্য একটি বড় মঞ্চ করে, বড় প্ল্যাটফর্ম তৈরি করে আমরা সেখানে সকলে মিলে তাদের স্মৃতিচারণ করব। আনিসুর রহমান বিপ্লব ভাই আমাদের সকলের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করে গিয়েছেন। এই দল যেন এগিয়ে যায় তার জন্য অনেক চিন্তা ভাবনা করে গিয়েছেন, অনেক মেধা সম্পন্ন ছাত্র নেতা ছিলেন। তেমনি দর্শন চৌধুরীও অনেক সাহসিকতার সহিত ছাত্র রাজনীতি পরিচালনা করেছেন। আমার কমিটির সাধারণ সম্পাদক ছিলেন, আমার অত্যন্ত আদরের ছোট ভাই ছিলেন। তিনি তার সর্বোচ্চটুকু দিয়ে দলকে দিয়ে গিয়েছেন। এবং আবুল খায়ের ভাই তিনি অনেক মেধা সম্পন্ন ছাত্রনেতা ছিলেন এবং আমাদের অনেক সময় যে সময়গুলোতে আমরা চিন্তায় মানে স্থবির হয়ে যেতাম, মানে আগামী দিনে পথ চলা হয়তো আর সম্ভব হবে না, সেই সময়গুলোতে খায়ের ভাই তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমাদের সকলেরকে অনেক সাহস জুগিয়েছেন তিনি।
তিনি এমনভাবে মিশতেন, সিনিয়র নেতা থেকে শুরু করে এবং তার বন্ধু বান্ধব থেকে শুরু করে ছোট ভাইদের মধ্যে এমনভাবে মিশেছেন, মনে হয় যে সকলেই তার বন্ধু। এখানে অনেক উদাহরণ এখানে এই মঞ্চে রয়েছে। তিনি অনেক মেধাসম্পন্ন নেতা ছিলেন। তাই আমরা আমি আর কথা বাড়াবো না। সেই তিনজন প্রিয় মানুষের জন্য আমরা আজকে মন খুলে দোয়া করব। মহান আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং মহান আল্লাহ তাআলা তাদের রেখে যাওয়া পরিবারদের জন্য সে সুখ সইবার তৌফিক দান করেন এবং মহান আল্লাহ তাআলা যেন আমাদের এখানে আমরা যারা উপস্থিত হয়েছি আমাদের পরিবার পরিজন, পিতামাতা।
এছাড়াও মিলাদ ও দোয়া মাহফিলে জেলা, উপজেলা ও ইউনিয়ন যুবদল ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান উদ্বোধিত। জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী।
নিজস্ব প্রতিবেদক, দৈনিক Jamalpur Barta, Jamalpur.